আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পারফেক্ট মোমো ও মোমোর শিট বানাবেন। এই রেসিপি দেখে সহজেই রেস্টুরেন্টের মতো মোমো বানিয়ে ফেলতে পারবেন। তো মোমো বানানোর জন্য প্রথমেই আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর সাথে দিব 1 চিমটি বেকিং সোডা আর দিব স্বাদমতো লবণ। এখানে বেকিং সোডা দেওয়ার ফলে মোমোর শিটের টেক্সচার ভালো হবে। তারপর আমি হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে দিব। এই ডো খুব বেশি নরম করা যাবে না। এখানে আমি হাফ কাপ মতো পানি নিয়েছি। এবারে এগুলো 3 মিনিট ধরে মাখিয়ে নেব। ডো বানানোর সময় খেয়াল রাখবেন, খুব বেশি মাখালে কিন্তু ডোয়ের টেক্সচার ভালো হয় না, তাই খুব বেশি মাখাবেন না। এগুলো মাখে 30 মিনিট রেস্টে রাখব, তাহলে ডোটি নরম হবে এবং মোমো খেতে মজা হবে। 30 মিনিট পর দেখুন কি সুন্দর ডোটি পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি একটা পাতলা রুটি বেলে নিব, আর এই রুটি থেকে ছোট ছোট গোল করে অংশ কেটে নেব। এগুলো খুব বেশি পাতলা করা যাবে না, আবার মোটাও হবে না। বেশি পাতলা করলে পরে ডিজাইন করতে সমস্যা হবে। আপনারা মোমো তৈরির সময় আমার এই রেসিপিটি ফলো করলে পারফেক্ট মোমো বানাতে পারবেন। এবারে আমি মোমোর ফিলিং বানাবো। তো আমি এখানে 1 কাপ মতো চিকেন নিয়েছি, সাথে দিয়ে দিব 1/4 কাপ বাঁধাকপি, 1/4 কাপ গাজর কুচি, স্বাদমতো মরিচ কুচি, মিহি কুচি করা 2 চা চামচ ধনেপাতা আর মিহি কুচি করা 1/4 কাপ পেঁয়াজ। তারপর একে একে দিয়ে দিব 2 চা চামচ ফিশ সস, স্বাদমতো লবণ, 2 চামচ সয়া সস ও টমেটো সস, সাথে দিয়ে দিব আদা রসুন বাটা, 2 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পুর রেডি হয়ে গেলে আমি আপনাদের আজকে বিভিন্ন ধরনের মোমো ডিজাইন বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে আপনারা এমন ভিন্নধর্মী মোমো ডিজাইন অনেক পেয়ে যাবেন, তো দেখতে থাকুন।
সবগুলো মোমো বানানো হয়ে গেলে আমি একটি প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে মোমোগুলো দিয়ে দিব। অল্প আঁচে 2-3 মিনিট ভেজে নেব। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার গুলানো পানি দিয়ে দিব। এবারে ঢাকনা দিয়ে কম আঁচে 15 মিনিট সিদ্ধ করে নেব। তারপর পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কিভাবে রান্না করলে নিচে ক্রিস্পি হবে। ভিন্ন ধর্মী একটি মম রেসিপি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।